একটা বউ খুব কাঁদতে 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 বনের ভিতর দিয়ে ভিতর দিয়ে যাচ্ছিল। সে কাঁদতে কাঁদতে মুখে তার যত কষ্টের কথা বলতে বলতে ওই বনটার মধ্যে দিয়ে যাচ্ছিল। আর ওই বনের মধ্যে একটা ঋষি বসে বসে জপ তপ করছিল, আর বউটার সমস্ত কথা তার কানে যাচ্ছিল, তার যত দুঃখের কথা তার কানে যাচ্ছিল। এবারে বউটা যেতে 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 যখনই মুনি ঋষিটার দিকে চোখ পড়েছে তখনই প্রণাম, মুনি ঋষি প্রণাম দিয়ে মুনি ঋষির কাছে পায়ে কিছুক্ষণ বসেছে, পায়ের কাছে কিছুক্ষণ বসেছে। মুনি ঋষি বলছে, থাক, তোমার কি হয়েছে আমি সব জানি। তখন গৃহবধূটি বলছে, গুরুদেব আমার দুঃখ কি কোনোদিন শেষ হবে না? বলছে যে তোমার দুঃখ অবশ্যই শেষ হবে, তার জন্য একটা কাজ তোমায় করতে হবে। বলছে, গুরুদেব বলুন আমায় কী কাজ করতে হবে? বলছে, ওই যে তুমি গাছগুলো দেখছো, হরেক রকম গাছ থেকে হরেক রকমের পাঁচটা পাঁচটা করে পাতা তুমি তুলে নিয়ে আসবে। বেশ, এবারে বউটি চলে গেল। সেই হরেক রকমের গাছ থেকে পাঁচটি পাঁচটি করে পাতা তুলে নিয়ে এসে গুরুদেবের পায়ের সামনে আলাদা আলাদা করে সুন্দর করে সাজিয়ে রেখে দিল। এবার গুরুদেব বলল, তুমি আমার কাছে কিছুক্ষণ মাথাটা ঠান্ডা করে বসো, আমি তোমাকে একটা মন্ত্র দিচ্ছি, ওটা তুমি একশো বার বলো। সেই মন্ত্র একশো বার বউটি বলল। বলার পর সে গুরুদেব বলল, যাও এবারে পাতাগুলো নিয়ে তুমি গাছে লাগিয়ে দাও, যেখান থেকে যে পাতাটা তুলে এনেছিলে সেখান থেকে ঠিক সেই পাতাটা তুমি লাগিয়ে দেবে। বউটি তখন গুরুদেবের দিকে, গুরুদেব আমি পাতাটা ছিঁড়ে আনতে পেরেছি, কিন্তু আমি তো পাতাটা আর গাছে লাগিয়ে দিতে পারবো না। বলছে কেন? বলছে গুরুদেব, গাছ থেকে পাতা ছেঁড়া যতটা সোজা, গাছ থেকে পাতাটা লাগিয়ে দেওয়া ততটা সোজা নয়। কি করে আমি লাগাবো গুরুদেব, ও তো আমি ছিঁড়ে নিয়েছি। বলে ঠিক। ওই মুনি ঋষিটা একটা একটা করে পাতাগুলো তুলে তুলে নিয়ে বউটাকে দেখিয়ে বলছিল, দেখো তো তুমি যখন গাছের পাতাটা তুলে এনেছিলে ঠিক এইরকম ছিল কি না? তখন বউটা বলছে, না গুরুদেব, তখন তো পাতাটা সতেজ আর খুব সুন্দর ছিল। গুরুদেব বলল, এখন পাতাটার এই অবস্থা কেন? তখন বউটা বলল, গুরুদেব অনেকক্ষণ হয়ে গেছে, রোদ পেয়েছে, হাওয়া বাতাস পেয়েছে, পাতাটা অনেকটা জৌলুস কমে গেছে, আর ওই গাছে থাকার সময় পুরো রস পাচ্ছিল, খাবার পাচ্ছিল, এখন তো আর সেসব কিছু পাচ্ছে না, সেই জন্য পাতাটা শুকিয়ে গেছে। বলল, ঠিক কথা, তুমি যখন তোমার সংসারে ছিলে, একটা বন্ধনে আবদ্ধ ছিলে, ঠিক ওই গাছটার মতো, গাছটার পাতার মতো, তখন তোমাকে সবাই দেখেছে, সবাই ভালো বলেছে, সবাই তোমার গুণগান করেছে। যেমন গাছের নিচে এসে দাঁড়ালে আহা গাছটা কি সুন্দর, কচি কচি পাতা, খুব সুন্দর ফল, লোকেরা যেমন বলে, ঠিক তোমাকেও তাই বলেছে, আহা বউটা কি ভালো, বউটা কত সুন্দর, তার সংসার নিয়ে গুছিয়ে আছে।
যখনই তুমি পাতাটার মতো গাছটা থেকে পাতাটা ছিঁড়ে নিয়ে এসছো, তুমি সংসার থেকে যখনই বেরিয়ে এসছো, ঠিক পাতাটার মতো তোমার অবস্থা হয়ে গিয়েছে। তোমার সেই রূপ, সেই যৌবন, সেই গুণ থাকবে না। তুমি না পাবে খাবার, না পাবে ভালো যত্ন। বুঝতে পেরেছ? আমি কি তোমায় বোঝাতে পেরেছি? ততক্ষণ তুমি সুন্দর যতক্ষণ গৃহবধূ বাড়িতে থাকলে সুন্দর, ততক্ষণ তুমি সুন্দর, ঠিক গাছের পাতাটির মতো। বউটি বলল, গুরুদেব আমাকে ক্ষমা করুন, আমি বুঝতে পেরেছি। এই বলে ওই বউটি চোখের জল মুছতে মুছতে নিজের গৃহে ফিরে গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাউকে যদি সৎ পরামর্শ না দিতে পারেন, কুপরামর্শ দেবেন না। আমার সঙ্গে থাকুন। নমস্কার।